নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একশো, একশো এক ও একশো দুই নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। দেখো, প্রথমেই আছে উৎসবে ভরা শরৎকাল, রহমত চাচা চৌত্রিশটি ফুল ঝুড়িতে রেখেছেন, আমি দুটি ফুল ঝুড়ি থেকে নিয়ে এলাম, হিসেব করে দেখি কতগুলো ফুল ঝুড়িতে পড়ে রইল। তাহলে ছিল চৌত্রিশটি, দুটো নিয়ে এলো, তাহলে চৌত্রিশ থেকে দুই বাদ দিলে হয় বত্রিশ। দেখো একক দশক করে বিয়োগ করেছে, চৌত্রিশ লিখেছে, নিচে দুই, তাহলে চার থেকে দুই বাদ দিলে মানে দুইয়ের পর থেকে চার ক গাঁটে গুনলে হয় দু গাঁটে, তাই দুই আর তিনটা যেমন নেমে গেল, তাহলে বত্রিশটি ফুল থাকলো। এরপর হাতে কলমে লিখে লিখে করেছে, চৌত্রিশটা লিখেছে, তাই দুই, দুটো বাদ দিয়েছে, সেখানে বত্রিশ পড়ে রয়েছে। তাহলে নিচে দেখো বলেছে দুই অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা বিয়োগের সময় প্রথম সংখ্যার এককের অঙ্কের নিচে দ্বিতীয় সংখ্যার এককের অঙ্ক বসবে। যদি দুটি সংখ্যার অঙ্ক থেকে একটি সংখ্যা বিয়োগ দেওয়া হয় তাহলে সবসময় দুটি সংখ্যার নিচে যে একটি সংখ্যা বসবে সেটা হচ্ছে ডান দিকে, অর্থাৎ এককের ঘরে, সেই কথাটাই বলেছে। এর পরের পৃষ্ঠায় দেখো ফাঁকা ঘর ভর্তি করি, বলছে একটি নৌকা করে আঠাশ জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে সাতজন বাগবাজার ঘাটে নেমে গেল, এখন নৌকায় কতজন বসে আছে দেখি। আঠাশ জন ছিল, সাতজন বাগবাজারে নেমে গেল, তাহলে আঠাশ থেকে সাত বাদ দিতে হবে। তাহলে দেখো ডান দিকে দেখো টোকাই আছে, পর থেকে আট ক ঘাটে না এক ঘাটে, তাই এক লিখেছি আর দুইটা নেমে গেছে, তাহলে একুশ। তারপরে বলেছে একটি গাছে পঁয়ত্রিশটি আম ছিল, উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য চারটি আম পাড়া হয়েছে, গাছে আর কটি আম আছে হিসেব করি। পঁয়ত্রিশটা ছিল, চারটি আম পেড়ে নিয়েছে, তাহলে পঁয়ত্রিশ থেকে চার বাদ দিলে ওপরে পাঁচ নিচে চার, চারের পর থেকে ক ঘাটে পাঁচ, এক ঘাটে, আর তিনটা যেমন তেমন নেমে গেল, তাহলে একত্রিশটি আম আছে। বা বাজার থেকে বারোটি কলা কিনে আনলেন, আমি সেখান থেকে দুটি কলা খেলাম, তাহলে এখন কটি কলা আছে? বারো থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই আর দুই মিলে গেল শূন্য, তাই শূন্য বসিয়েছি আর একটা নেমে গেল, তাহলে দশটি কলা আছে। এরপরে বলেছে ফাঁকা ঘর ভর্তি করি, আঠেরো থেকে সাত বাদ দেওয়া, আঠেরো থেকে সাত বাদ দিলে ওপরে আট নিচে সাত, সাতের পর থেকে এক ঘাটে আট, তাই এক হয়েছে আর একটা নেমে গেছে, তাহলে এগারো উত্তর। তারপরে পঁচিশ থেকে চার বাদ দিলে ওপরে পাঁচ নিচে চার, তারপর চারের পর থেকে ক ঘাটে পাঁচ না এক ঘাটে পাঁচ আর দুইটা যেমন তেমন নেমে গেল, তাহলে একুশ। তারপর আটত্রিশ থেকে ছয় বাদ দেওয়া, ওপরে আট নিচে ছয়, ছ থেকে ছয়ের পর থেকে ক ঘাটে আট না দু ঘাটে আট আর তিনটা নেমে গেল, তাহলে বত্রিশ হলো। তারপরে উপরে চব্বিশ নিচে চার, চার আর চারে মিলে গেল শূন্য, দুইটা নামলো, তাহলে কুড়ি। তারপরে উনপঞ্চাশ আর আট, ঊনপঞ্চাশ থেকে আট বাদ দিলে ওপরে নয় নিচে আট, আটের পর থেকে ক গাঁটে নয়, এক, এক গাঁটে নয় আর চারটা নেমে গেল, তাহলে একচল্লিশ হলো। তারপর উপরে ছাপ্পান্ন নিচে পাঁচ, তাহলে বিয়োগ করলে হবে উপরে ছয় নিচে পাঁচ, পাঁচের পর থেকে ক গাঁটে ছয়, পাঁচের পর থেকে এক গাঁটে ছয় আর পাঁচটা নেমে গেল, তাহলে একান্ন। তারপর সাতষট্টি আর ছয়, উপরে সাত নিচে ছয়, তারপর ছয়ের পর থেকে ক গাঁটে সাত হবে, এক গাঁটে সাত হবে, ছয়টা নেমে গেল, তাহলে একষট্টি। তারপর সাতাত্তর থেকে সাত বিয়োগ, সাতার সাথে মিলে গেল শূন্য, সাতটা নেমে গেল সত্তর। তারপর উননব্বই আর আট, নয়, উপরে নয় নিচে আট, আটের পর থেকে ক গাঁটে নয়, এক গাঁটে নয় আর হচ্ছে আটটা নেমে গেল। তারপর সাতানব্বই উপরে নিচে পাঁচ, তাহলে এক্ষেত্রে উপরে সাত নিচে পাঁচ, পাঁচের পর থেকে ক গাঁটে সাত, দু গাঁটে সাত আর নয়, তাহলে বিরানব্বই এখানে উত্তর বেরিয়েছে। পরের পৃষ্ঠায় দেখো একটা বাজারের ছবি এখানে দেওয়া আছে, একটা বাজার যেভাবে বসে সেইভাবে। অন্যখানে কবিতার নাম লিখেছেন কবি সুখলতা রাও, যিনি সুকুমার রায়ের হচ্ছে কন্যা। কি আছে? হাটে গোলমাল বেচে কেনে মাল। হাটে গোলমাল মানে হচ্ছে প্রচুর হইচই হচ্ছে, গোলমাল মানে হইচই। হাট, হাটে মানে কি? হাট কি? হাট হচ্ছে সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে বসা বাজারকে বলে হাট। তাহলে হাটে গোলমাল অর্থাৎ হইচই হচ্ছে, বেচে কেনে মাল, মাল মানে এখানে জিনিসপত্র। তাহলে কেউ বেচে মানে বিক্রি করছে, কেনে মানে কিনছে, কেউ বিক্রি করছে কেউ কিনছে জিনিসপত্র। কত লোকজন মানে অনেক লোকজন, কত মন মন, মন হচ্ছে ওজনের, ওজন পরিমাপের একটা একক হচ্ছে মন। যেমন চল্লিশ কেজিতে হচ্ছে এক মন। চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন কি কি হচ্ছে বিক্রি না চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন, তরকারি শিম মাছ আলু ডিম। তরকারি মানে বিভিন্ন সবজি, শিম, মাছ আলু ডিম। ধামা ভরা আম, ধামা হচ্ছে কি বেতের তৈরি বড় পাত্র, সেটাকে বলছে ধামা। ধামা ভরা আম, পেঁপে কলা জাম, তাহলে আম পেঁপে কলা জাম ইত্যাদি। তারপর হাঁড়ি হাঁড়ি খাসা গুড়ের বাতাসা, মানে হাঁড়ি হাঁড়ি গুড়ের হাঁড়ি ভর্তি করে গুড়ের বাতাসা বিক্রি হচ্ছে। ওই কার ছেলে স্কুল ফেলে, ওই কার ছেলে মানে কারো একজন ছেলে হচ্ছে স্কুল না গিয়ে পড়ার বেলায় পায়রা ওড়ায়, কেউ একজন স্কুলে না গিয়ে পড়ার সময় হচ্ছে পায়রা ওড়াচ্ছে। নিচে দেখো শব্দার্থ দেওয়া আছে। গোলমাল, গোলমাল মানে হইচই, খাসা মানে চমৎকার, বেচে মানে বিক্রি করে, মন হচ্ছে ওজনের পরিমাপক, ধামা হচ্ছে বেতের তৈরি বড় পাত্র। ডান দিকে দেখো হাতে কলমে পাঠ্য কবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করি। যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে, সবজির নাম ঢেঁড়স, বেগুন, শিম, আলু। ফলের নাম হচ্ছে পেঁপে, কলা, জাম। মুদিখানায় পাওয়া যায় চাল, ডাল, নুন, গুড়ের বাতাসা, ডিম। এছাড়া অন্যান্য জিনিসের মধ্যে আছে মাছ।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।